আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই রাফুর রান্নাঘর চ্যানেলে। আজকে আমি নিয়েছি এই গরমে কলিজা ঠান্ডা করা ও মনকে রিফ্রেশ করে দেওয়ার মতো কাঁচা আমের শরবত। তো এই শরবতটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটি কাঁচা আম। আমটাকে ভালো করে আমি ধুয়ে এবার মুখটাকে কেটে নিলাম। এবার একটা পিলারের সাহায্যে আমি আমের খোসাটা ছাড়িয়ে নিব। আমি খুব সুন্দর করে আস্তে আস্তে পিলারটা দিয়ে আমি খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো এইভাবে খোসাটাকে ছাড়ানো হয়ে গেলে এবার আমি আমটাকে টুকরো টুকরো করে নিব। আমি প্রথমে আমটাকে দুই সাইড কেটে নিচ্ছি। এবার নিয়ে আমি পছন্দ মতো টুকরো টুকরো করে নিচ্ছি। আমটাকে ছোট করে কিউব করলে বেশি ভালো হয়, তাহলে ব্লেন্ড করতে সুবিধা হয়। তো আমি আমগুলোকে কেটে নিলাম। এবার একটা পাত্রে আমি আমগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেবো এখানে 3 থেকে 4টে ধনে পাতা, দিয়ে দিলাম 2টি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি মাঝ থেকে দুই টুকরো করে নিয়েছি। এবার আমি একটা কাঁচা লেবু এর উপর থেকে সবুজ অংশটাকে আমি গ্রেট করে নিচ্ছি। কোনোভাবেই সাদা অংশটা গ্রেট করা যাবে না, তাহলে তেতো লাগবে। চেষ্টা করবেন উপরে সবুজ অংশটাকে একটু গ্রেট করে নেওয়ার জন্য, তাহলে ফ্লেভারটাও খুব ভালো আসবে। তো আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এখানে আপনার চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। দিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি দিলাম, একটু কালারের জন্য ফুড কালার দিয়ে দিলাম। এবার আমি সবগুলো উপকরণ খুব সুন্দর করে ব্লেন্ড করে ছেঁকে নিয়েছি। তো এবার আমি পরিবেশন করে নিলাম। দেখতেই পাচ্ছেন খুব সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের শরবত। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।